আসসালামু আলাইকুম। বিমানবন্দরে ভিআইপি সার্ভিস পাবেন প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা, একথা বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল। প্রবাসী কর্মীদের জন্য দেশের বিমানবন্দরগুলোতে ভিআইপি সেবা চালুর পরিকল্পনার কথা জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার দুপুরে রাজধানীর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে সমসাময়িক বিষয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, দেশের বিমানবন্দরে সেবার মানোন্নয়ন ইতোমধ্যে করা হয়েছে। আরেকটি সেবা যেটা আমরা চালু করতে যাচ্ছি সেটি হচ্ছে বিমানবন্দরে রেমিট্যান্স যোদ্ধারা দেশে আসলে ভিআইপি সেবা পাবে। একজন ভিআইপি এয়ারপোর্টে যেসব সুবিধা পান, লাউঞ্জ ব্যবহার ছাড়া আমরা সবই করার সুবিধা তাদেরকে দিব। প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলেন, একজন ভিআইপির যখন এয়ারপোর্টে যান তখন তার লাগেজ নিয়ে একজন সঙ্গে থাকেন, চেক ইন করার সময় সঙ্গে একজন থাকেন, ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন। প্রাথমিকভাবে আমরা মধ্যপ্রাচ্যের কর্মীদের টার্গেট করেছি, ইউরোপের কর্মীদের পরে করব। প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যাওয়া এবং ফেরত আসা একজন কর্মী ভিআইপি ট্রিটমেন্ট পাবেন। মাশাআল্লাহ। প্রবাসী কর্মীদের জন্য ভবিষ্যতে বিমানবন্দরে লাউঞ্জ ব্যবহারের সুযোগ তৈরি করা হবে জানিয়ে তিনি বলেন, লাউঞ্জ ব্যবহার করতে দেওয়ার বিষয়ে আমরা পরে চিন্তা করছি, এটা অনেক পরের কাজ। আগামী 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে আমরা যেটা করব, বিমানবন্দরে যাওয়ার পর একজন কর্মীর যে অসহায় অবস্থা তৈরি হয় সেটি দূর করব। আসিফ নজরুল বলেন, কর্মী কোন গেট দিয়ে প্রবেশ করবেন, চেক ইন কিভাবে করবেন, ফর্ম পূরণ করা লাগলে কিভাবে করবেন, ইমিগ্রেশন কোন কাজে কোনো ইমিগ্রেশনে কোনো কাগজ চাইলে কিভাবে সেটি করবেন, এসব কাজে নিয়োজিত থাকবে বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক। দরকার পড়লে আউটসোর্সিং এর মাধ্যমে ট্রেনিং দিয়ে নতুন লোক নিয়োগ করব। আগামী 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে এ পরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন তিনি। একজন প্রবাসী যেন কোনো অবস্থাতেই এয়ারপোর্টে হয়রানির শিকার না হন, অপমানিত বোধ না করেন, এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে, আমরা অবশ্যই এটা নিশ্চিত করে ছাড়বো। এই কথাগুলো বলেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এবং আইন উপদেষ্টা একই সাথে। বন্ধুরা, আসিফ নজরুলকে অসংখ্য ধন্যবাদ এই কাজটি করার জন্য। এবং প্রবাসী ভাইরা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য শুভকামনা। দেশে আসুন, ভিআইপি প্রোটোকল, ভিআইপি সেবা নিয়ে বাংলাদেশে মাতৃভূমিতে প্রবেশ করুন। আপনাদেরকে স্যালিউট, আর রাষ্ট্র তো আপনাকে স্যালিউট দিচ্ছেই। সেই সেবা ইতিমধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে আশা করি অতি দ্রুতই। যেহেতু তিনি বলেছেন 15 থেকে 1 মাস সময় লাগবে, 2 সপ্তাহ থেকে 1 মাস, আশা করি সেই 2 সপ্তাহের ভিতরেই ইনশাল্লাহ চালু হয়ে যাচ্ছে। এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার প্রবাসী বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন যে বন্ধু, আমরা দেশে যাব ভিআইপি সেবা নিয়ে। আল্লাহ হাফেজ।